কিরে মানা, তোর নাকি উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তুই এখনো ফোন ঘেটে যাবি? পাশে বাড়ির পুচকিকে দেখ, খেতে খেতে পড়ছে, পড়তে পড়তে খাচ্ছে, খেতে খেতে পড়ছে, পড়তে পড়তে খাচ্ছে, পটিতে গিয়ে পর্যন্ত পড়ছে, ঘুমাতে ঘুমাতে পড়ছে।
ঘুমাতে ঘুমাতে পড়ছে?
তুই যদি ফেল করিস মনা, এই পাড়ায় আমি কাউকে মুখ দেখাতে পারবো না।
মা তুমি চিন্তা করো না, আমি পাশ করবো, দেখো তুমি দেখো।
আমার বেশি কিচ্ছু চাই না, তুই শুধু পাসটা করে আয়, স্টার লেটার বুটার আমার কিচ্ছু চাই না। স্বয়ং ভগবানই জানেন যে এই মেয়েটা পাশ করবে না ফেল করবে। হুম?
এ ভগবান, তুমি কি আমায় এই দিনটা দেখার জন্য বাঁচিয়ে রেখেছিলে?
মা তুমি তো বলেছিলে শুধু পাশ করলেই হবে।
কি? আমি তোকে বলেছিলাম শুধু পাশ করলেই হবে? মেয়েটার মুখ ভেঙে দেবো শয়তান মেয়ে।
এই দেখ শয়তান মেয়ে, দেখ শয়তান মেয়ে, একটা মেয়ে জোনাকির পেছনের আলোয় পড়ে আর ল্যাম্প পোস্টের আলোয় পড়ে প্রথম হয়েছে, প্রথম, মা বাবাদের গর্ব হয়। আর তুই forty five percent, forty five percent.
কাঁদতে কাঁদতে বালতিটা ভরে গেল, যাই গিয়ে আর একটা বালতি নিয়ে আসি।